Raqibul24 নিয়মিত আয়োজন degree third year compulsory English grammar class 2-এ তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে শেখাবো Right form of Verb। তোমরা যারা ডিগ্রি শিক্ষার্থী রয়েছো তারা অবশ্যই আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা। তোমাদের জন্য Raqibul24 publication sure A+ degree third year English shortcut suggestion and solution pass course HandNote 2024 examination 2022 এই বইটি যে বের করেছে সাজেশন বই, এই সাজেশন বইয়ের পেজ নম্বর 103 থেকে আজকে আমি তোমাদের ক্লাস নিব। তোমাদের যাদের কাছে এই বইটি আছে তারা তোমরা 103 নম্বর পেজটি খোলো। 103 নম্বর পেজে যা যা আছে আজকে আমি তোমাদেরকে সেটি পড়াবো। তো দেখো, এটি হলো আমার বইয়ের 103 নম্বর page, right form of verb. কিছু গুরুত্বপূর্ণ right form of verb rules. 1 নম্বরে দেখো, shall, should, will, would, can, could, may, might, must, ought to, going to, এরপরে ভার্বের বেস ফর্ম বসে। অর্থাৎ তোমরা যদি কোনো বাক্যের মধ্যে shall, should, will, would, can, could, may, might, must, ought to, going to এগুলো দেখো, তাহলে এগুলোর পরে যদি কোনো Verb দেওয়া থাকে তাহলে সেই ভার্বের বেস ফর্ম বসাতে হবে। তো দেখো আমি এখানে এক্সাম্পল দিয়েছি, we ought to ব্র্যাকেটে লাভ our country. তো দেখো এখানে আছে ওট টু, এরপরে কোনো Verb দেওয়া থাকলে সেই ভার্বের বেস ফর্ম করতে হয়। তো লাভ এর বেস ফর্ম হলো লাভ, সুতরাং এখানে অ্যান্সার হবে লাভ। পরেরটি দেখো, ইট মে শূন্যস্থান রেইন টুডে। তো দেখো এখানে মে আছে, যদি কোনো বাক্যের মধ্যে মে থাকে তাহলে এরপরে যে ভার্বটি দেওয়া থাকবে তার বেস ফর্ম করতে হবে। তো রেইনের বেস ফর্ম কিন্তু রেইন, সুতরাং এখানে অ্যান্সার হবে রেইন। এবার চলে যাব 2 নম্বরে। 2 নম্বরে দেখো, had better, had rather, would better, would rather, let, dare, need, এগুলোর পরে ভার্বের বেস ফর্ম বসে এবং টু থাকলে টু উঠে যাবে। আমি আবার বলি, had better, had rather, would better, would rather, let, dare, need, এগুলোর পরে ভার্বের বেস ফর্ম বসাতে হয় এবং ব্র্যাকেটে যদি টু থাকে তাহলে টুকে তুলে দিতে হবে। তো দেখো we had better ব্র্যাকেটে টু লিভ the place. তো দেখো এখানে হ্যাড বেটার আছে, কোনো বাক্যের মধ্যে হ্যাড বেটার থাকলে ব্র্যাকেটে যে ভার্বটি থাকবে তার বেস ফর্ম করতে হবে এবং টু থাকলে টুকে তুলে দিতে হবে। তো এখান থেকে টু তুলে যাবে এবং লিভের বেস ফর্ম কিন্তু লিভ, তো এখানে অ্যান্সার হবে লিভ।
এরপরে দেখো I would rather ব্র্যাকেটে টু ডাই দেন বেক। তো দেখো এখানে উড রেদার আছে, কোনো বাক্যের মধ্যে যদি উড রেদার থাকে তাহলে ব্র্যাকেটে যে ভার্বটি থাকবে তার বেস ফর্ম করতে হবে এবং টু থাকলে টুটিকে তুলে দিতে হবে। তো ডাই এর বেস ফর্ম ডাই, সুতরাং এখানে অ্যান্সার হবে ডাই। এবার চলে যাব 3 নম্বরে, হেভিং এবং টু বি এর পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হয়। আমি আবার বলি, হেভিং এবং টু বি এর পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসাতে হবে। তো দেখো the thief run away, এরপরে দেখো আছে হেভিং টেক the money. তো দেখো এখানে হেভিং আছে, তো হেভিং থাকলে কি করতে হবে, এরপরে যে ব্র্যাকেটে যে ভার্বটি থাকবে তার পাস্ট পার্টিসিপল করতে হবে। তো দেখো এখানে টেক, তো টেকের পাস্ট পার্টিসিপল হলো টেকেন, তো এখানে অ্যান্সার হবে টেকেন। তো আমি এখানে টেক থেকে টেকেন করে দিলাম। এরপরে দেখো I do not like to be ব্র্যাকেটে ইনসাল্ট। তো দেখো কোনো বাক্যের মধ্যে যদি টু বি থাকে, টু বির পরে ব্র্যাকেটে যে ভার্বটি দেওয়া থাকবে তার পাস্ট পার্টিসিপল করতে হবে। তো ইনসাল্ট এর পাস্ট পার্টিসিপল হলো ইনসাল্টেড, তো এখানে অ্যান্সার হবে ইনসাল্টেড। তো দেখো এখানে আমি একটি ব্র্যাকেটের রুলস দিয়েছি, be oblique get use to এর পরে ভার্বের সাথে Verb প্লাস আইএনজি হয়। অর্থাৎ কোনো বাক্যের মধ্যে যদি তোমরা বি এবং গেট ইউজ টু দেখো, বি অথবা গেট ইউজ টু, বি মানে কি, বি মানে হলো এম is আর, যদি গেট ইউজ টু দেখো তাহলে পরের ভার্বটির সাথে তোমাদের কি করতে হবে, আইএনজি যুক্ত করতে হবে। কিন্তু যদি শুধু ইউজ টু থাকে তাহলে ভার্বের বেস ফর্ম করতে হবে। এবার চলা যায় 4 নম্বরে, সিম্পল বাক্যে দুটি ভার্ব থাকলে দ্বিতীয় ভার্বটির সাথে আইএনজি করতে হবে, কিন্তু উদ্দেশ্য বোঝালে টু প্লাস ভার্বের বেস বসে। আমি আবার বলি, সিম্পল সেন্টেন্সে দুটি ভার্ব থাকলে দ্বিতীয় ভার্বের সাথে আইএনজি হয়, কিন্তু যদি উদ্দেশ্য বোঝায় তাহলে তোমাদেরকে টু প্লাস ভার্বের বেস ফর্ম বসাতে হবে। তো দেখো I saw হিম ব্র্যাকেটে প্লে ফুটবল। তো দেখো এখানে কিন্তু দুটি ভার্ব আছে, একটা হলো স এবং আরেকটি হলো প্লে। তো সিম্পল সেন্টেন্সে দ্বিতীয় ভার্বের সাথে কি করতে হবে, আইএনজি যুক্ত করতে হবে। তো আমি এখানে সিম্পলি আইএনজি যুক্ত করে দিব, প্লে থেকে আইএনজি যুক্ত করে দিব, হয়ে যাবে প্লেয়িং। তো এখানে অ্যান্সার হবে প্লেয়িং, যেহেতু এই বাক্যটি দ্বারা কোনো উদ্দেশ্য বোঝায়নি। I saw him playing football, এর বাংলা অর্থ হলো আমি তাকে ফুটবল খেলতে দেখেছি। তো দেখো এই বাক্য দিয়ে কিন্তু কোনো উদ্দেশ্য বোঝায়নি, সুতরাং দ্বিতীয় ভার্বের সাথে আইএনজি যুক্ত করে দিয়েছি। এরপরে দেখো he went to market ব্র্যাকেটে বাই এ শার্ট। তো দেখো এটি কিন্তু সিম্পল সেন্টেন্সের দুটি Verb আছে, একটি হলো ওয়েন্ট এবং ব্র্যাকেটে Verb দেওয়া আছে বাই।
তো দেখো এই বাক্যটি দ্বারা কিন্তু উদ্দেশ্য বুঝিয়েছে। He went to market, সে বাজারে গেল, বাই ক্রয় করার জন্য, এ শার্ট, একটি শার্ট ক্রয় করার জন্য। তো সে বাজারে গেল একটি শার্ট ক্রয় করার জন্য। তো দেখো এই বাক্য দ্বারা কিন্তু উদ্দেশ্য আছে, সে বাজারে গিয়েছে একটি শার্ট ক্রয় করার জন্য। দেখো এখানে কিন্তু একটি শার্ট ক্রয় করার জন্য সে বাজারে গিয়েছে। শার্ট ক্রয় করার জন্য যেহেতু সে বাজারে গিয়েছে, সুতরাং উদ্দেশ্য আছে। উদ্দেশ্য থাকলে তোমাদের কি করতে হবে? টু প্লাস ভার্বের বেস বসাতে হবে। তো সূত্র থেকে আসবে টু, বাই এর বেস ফ্রম বাই, তো এখানে অ্যান্সার হবে টু বাই। তো এই ব্যাখ্যাটি আমি তোমাদেরকে আরো বলি, যদি কোনো বাক্যের মধ্যে দুটি ভার্ব দেওয়া থাকে তাহলে দেখবা বাক্যটি দ্বারা যদি কোনো উদ্দেশ্য না বোঝায় তাহলে ভার্বের সাথে আইএনজি যুক্ত করে দিবা, আর যদি উদ্দেশ্য বোঝায় তখন তোমাদেরকে টু প্লাস ভার্বের বেস করতে হবে। 5 নম্বর, সাধারণত সেন্টেন্স যদি ভবিষ্যৎ নির্দেশক শব্দ বা ফ্রেজ হয়, যেমন tomorrow, the day after tomorrow, in future, next plus time ইত্যাদি থাকে, তাহলে তোমাদেরকে আনসার লিখতে হবে শ্যাল অথবা will plus ভার্বের বেস। এখন তোমরা আমাকে প্রশ্ন করতে পারো, স্যার কোথায় শ্যাল বসবে এবং কোথায় উইল বসবে? সাধারণত আই এর সাথে শ্যাল বসে এবং বাদ বাকি ক্ষেত্রে সব ক্ষেত্রে তোমাদেরকে উইল বসাতে হবে। তো এক্সাম্পলে যাই তাহলে বুঝতে পারবা। আই ব্র্যাকেটে গো টু ঢাকা টুমোরো। তো দেখো এই বাক্যের মধ্যে টুমোরো আছে, যদি কোনো বাক্যের মধ্যে টুমোরো থাকে তখন তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে শ্যাল অথবা will plus মূল ভার্বের বেস ফর্ম। তো দেখো এখানে আই আছে, আর আই এর সাথে সাধারণত তোমাদেরকে শ্যাল বসাতে হবে। তো শ্যাল দিলাম, এরপরে ভার্বের বেস ফর্ম করতে হবে। তো গো এর বেস ফর্ম হলো গো, তো এখানে অ্যান্সার হবে শ্যাল গো। এরপরে দেখো he join there the next day. তো দেখো এখানে নেক্সট প্লাস টাইম আছে, কোনো বাক্যের মধ্যে নেক্সট প্লাস টাইম থাকলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে শ্যাল অথবা will plus মূল ভার্বের বেস। তো দেখো যেহেতু এখানে আই নাই এই সেন্টেন্সের মধ্যে, সুতরাং তোমাদের এখানে উইল বসাতে হবে। শুধুমাত্র আই এর সাথে শ্যাল বসে, বাদ বাকি ক্ষেত্রে তোমাদেরকে উইল বসাতে হবে। তো জয়েনের বেস ফর্ম হলো জয়েন, তো এখানে অ্যান্সার হবে will join. এবার চলে যাব 6 নম্বরে। এই 6 নম্বরটি তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ এটি হলো সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের রুল। যদি কোনো সেন্টেন্সের subject honour and glory, name and address, each boy and each girl, every, each, any, dot dot body, dot dot thing. তো এখানে থাকতে পারে এনিবডি, সামবডি, সামথিং থাকতে পারে, অর্থাৎ কোনো ওয়ার্ডের সাথে যদি থিং থাকে, Either, neither, many a oblique an, one of, each of, news, mathematics, physics, economics, politics, whereabouts. তো দেখো এগুলো দেখতে কিন্তু মনে হয় প্লুরালের মতো, মানে বহু বচনের মতো, কিন্তু এগুলো কিন্তু সিঙ্গুলার। আমরা জানি সাধারণত কোনো ওয়ার্ডের সাথে যদি অ্যান্ড থাকে তাহলে সেটি হয় প্লুরাল, কিন্তু এটি ব্যতিক্রম, তোমাদেরকে এগুলো মুখস্থ রাখতে হবে। এখানে অ্যান্ড থাকা সত্ত্বেও এটি সিঙ্গুলার হবে। আর আমরা সাধারণত জানি কোনো ওয়ার্ডের সাথে যদি এস থাকে তাহলে সেটি হয় প্লুরাল, কিন্তু এখানে ব্যতিক্রম, তোমরা এগুলো মুখস্থ রাখবা। Honour and glory, name and address, each boy and each girl, every, each, any, dot dot body, dot dot thing, either, neither, many a oblique an, one of, each of, news, mathematics, physics, economics, politics, whereabouts. এই সাবজেক্টগুলো হলো সিঙ্গুলার সাবজেক্ট। এগুলো যদি কোনো বাক্যের মধ্যে সাবজেক্ট হিসাবে থাকে, ব্র্যাকেটে বি থাকলে অ্যান্সার লিখতে হবে ইজ, ব্র্যাকেটে হ্যাভ থাকলে অ্যান্সার লিখতে হবে হ্যাজ, আর ব্র্যাকেটে কোনো ওয়ার্ড দেওয়া থাকলে সেই ওয়ার্ডের সাথে এস যুক্ত করতে হবে। তো আমি আবার বলি তোমাদেরকে, কোনো বাক্যের মধ্যে যদি এই ওয়ার্ডগুলো দেওয়া থাকে তাহলে বুঝতে হবে এগুলো সিঙ্গুলার সাবজেক্ট। ব্র্যাকেটে যদি বি থাকে তাহলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে is, have থাকলে অ্যান্সার লিখতে হবে হ্যাজ, এবং কোনো ওয়ার্ড দেওয়া থাকলে সেই ওয়ার্ডের সাথে এস যুক্ত করতে হবে। তো দেখো ইল নিউজ, তো দেখো এখানে কিন্তু কি আছে, নিউজ আছে, আর নিউজ কিন্তু সিঙ্গুলার সাবজেক্ট। তো কোনো ওয়ার্ড দেওয়া থাকলে সেই ওয়ার্ডের সাথে কি করতে হবে, এস যুক্ত করতে হবে। তো রানের সাথে এস যুক্ত করে দেবো, হয়ে যাবে রানস। তো এখানে অ্যান্সার হবে ইল নিউজ রানস ফার্স্ট। আমি ইনশাল্লাহ এবছর Sure A+ যে শর্টকাট সাজেশনটি আছে Raqibul24 পাবলিকেশনের, এই সাজেশনের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল একদম ফ্রিতে Raqibul24-এ আপলোড করে দিব ইনশাল্লাহ। তোমরা যদি এখনো এই বইটি সংগ্রহ করে না থাকো তাহলে অবশ্যই আমার ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বর 01744559475। এই নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপে SMS করে লিখবা Degree English 2024। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে এই সাজেশন বইটি পাঠানো হয়। এই বইটি ক্রয় করলে আর তোমাদেরকে কোথাও গিয়ে প্রাইভেট পড়তে হবে না এবং অন্য কোনো সাজেশন বা বইও তোমাদেরকে কিনতে হবে না, কারণ এই বইটির মধ্যে grammar part, written part, passage writing যতগুলো বোর্ড প্রশ্ন আছে সবগুলো সহজভাবে উপস্থাপন করা আছে। তোমরা চাইলে এই বইটির টেবিল অফ কন্টেন্ট দেখে নিতে পারো। তো দেখো এটি হলো বইটির টেবিল অফ কন্টেন্ট, একদম বাংলা অনুবাদ সহকারে আমি এবছর এই বইটি সাজিয়েছি।
তো তোমরা যারা এই বইটি অর্ডার করতে চাও তারা অবশ্যই আমার ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বর 01744559475। এই নম্বরে SMS করে লিখবা Degree English 2024। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে এই সাজেশন বইটি পাঠানো হয়।